ওহো, আমি তো গান গাইতেই পারি না, প্রতিযোগিতায় গেলে লজ্জাই পাবো। ইস, আমি যদি গাইতে পারতাম। না না না, আমার দ্বারা হবে না।
হাসিমুখ নামক সবুজ আর শান্তিপূর্ণ বনের বুকে বেজে উঠল প্রতিযোগিতার ঢাক। এবার বনের প্রাণীরা ব্যস্ত এক বিশাল আয়োজন নিয়ে, গানের প্রতিযোগিতা। বনের প্রতিটি কোনায় উৎসবের আমেজ, যেন সবাই গান আর নাচে মেতে উঠেছে। সবকিছুই ঠিকঠাক, তবে এক কোণে দাঁড়িয়ে আছে গাধা টুমকু, যার মুখে চিন্তার ছাপ।
বন্ধুরা, আমি কিভাবে গান গাইবো বলো? আমার গলা খুব কর্কশ, আর সবাই যে হাসবে।
টুমকু, তুই গান গাইতে চাস তাই না?
হ্যাঁ গোপাল, আমার খুব শখ, কিন্তু খুব ভয় হয়।
ভয় কিসের? আমরা সবাই তোর পাশে আছি।
আরে গানের জন্য সাহস চাই টুমকু, আর বাকি সব তো আমরাই শেখাবো। আউ শোন টুমকু, সব কিছুতেই নিজের ইচ্ছে শক্তির প্রয়োজন। আমার দ্বারা হবে না এইসব বলিস না, ইচ্ছে থাকলে উপায় হয়। আউ!
গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং, এই নে টুমকু গানের টিপসের বই, এখানে সব টিপস আছে, পড়ে দেখ, সব শিখে যাবি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ বন্ধুরা, আমি চেষ্টা করব।
টুমকু খুব মন দিয়ে পড়াশোনা শুরু করলো। বইয়ে লেখা, উঁচু জায়গায় গেলে সুর ভালো হয়, তাই সে একটা উঁচু গাছে উঠে পড়ল।
টুমকু, তুই কি এখন পাখি হয়ে গেলি?
না গোপাল, আসলে গাছে উঠলে শুনেছি সুর ভালো হয়, বইয়ে তাই লেখা।
<laughs> ওরে বোকা, সুর ভালো করতে গাছে উঠতে হয় না, নিজের আত্মবিশ্বাস বাড়াতে হয়।
ওরে বোকা টুমকু, আরে গাছে উঠতে হবে না, মনের উঁচুতে উঠতে হবে রে।
এবার হাতি গোপাল টুমকুকে গলার ব্যায়াম শেখাচ্ছে।
টুমকু, হো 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 করে আওয়াজ কর, দেখবি গলার জোর বাড়বে।
উফ, আরে গলার জোর বাড়ছে না, গলায় ব্যথা হয়ে গেল যে।
আর একটু চেষ্টা কর টুমকু, তবেই হবে।
গলার ব্যায়াম করতে করতে গলা তো বসে যাবে।
এই কোনো চিন্তা নেই, নিয়মিত করলেই ঠিক হবে।
ঠিক আছে, আরো চেষ্টা করব।
টিয়াটুনি টুমকুকে মিষ্টি সুর শেখাচ্ছে, কিন্তু টুমকুর গলার সুর এতই কর্কশ যে পাশের মুরগিগুলো সব পালাচ্ছে।
একটু মিষ্টি করে গাও টুমকু, তোমার গলা হবে মধুর।
ঢ্যাঁচু ঢ্যাঁচু ঢ্যাঁচু, আরে এটা কি মিষ্টি সুর নাকি মুরগি তাড়াবার সুর? হ্যাঁ।
একটু ধৈর্য ধরো টুমকু, ঠিক হয়ে যাবে।
কাক কালু এবার টুমকুকে শেখাচ্ছে কিভাবে গলা শক্তিশালী করতে হয়।
ক্যা ক্যা টুমকু, খ্যা খ্যা করে আওয়াজ করো, গলা শক্ত হবে।
এভাবে গলা দিয়ে তো গান নয়, আরে বাঁশি বাজাতে হবে।
টুমকু, তুমি যদি আর একটু চেষ্টা না করো তাহলে কিভাবে শিখবে?
উফ, আর কত জোরে চিৎকার করব। ক্যা ক্যা ক্যা।
সঙ্গীত শিক্ষক খরগোশ রাবু এবং শিয়াল ফুচু টুমকুকে মজারভাবে গান শেখাচ্ছে। গুইসাপ ডুগডুগি বাজাচ্ছে। অবশেষে প্রতিযোগিতার দিন এসে গেল। প্রতিযোগিতার মঞ্চ প্রস্তুত। একে একে সব প্রাণী গান গাইছে, আর টুমকু তো খুবই নার্ভাস। হঠাৎ মাইক্রোফোন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এখন কি হবে? ন্যাচু ন্যাচু।
কোনো চিন্তা নেই, মাইক্রোফোন ছাড়াই গাইতে থাক।
টুমকু, তোর গলায় তো ম্যাজিক আছে।
ঢ্যাঁচু ঢ্যাঁচু ঢ্যাঁচু, ধন্যবাদ। আমি তো ভেবেছিলাম সবাই খুব হাসবে। ঢ্যাঁচু ঢ্যাঁচু।
যে নিজের মনের ভয়কে জয় করে সেই তো আসল বিজয়ী।
সব প্রতিযোগীর গান গাওয়া শেষ হলো। গাধা টুমকু নিজের ভয়কে জয় করে গান গাইল, আর বিচারকরা মুগ্ধ হয়ে তাকে বিজয়ী ঘোষণা করলো। সবাই অবাক, কারণ টুমকুর আত্মবিশ্বাসী তাকে সফল করেছে।
দেখলি তো টুমকু, কাজের প্রতি ভালোবাসা আর আত্মবিশ্বাস থাকলে কিছুই অসম্ভব নয়।
ভয়কে জয় এবং অসম্ভবকে সম্ভব করে গানের প্রতিযোগিতায় সেরা হওয়ায় গাধা টুমকুর সম্মানে বনের প্রাণীরা টুমকুর বিজয় উৎসব উদযাপন করতে ব্যস্ত। চারিদিকে আনন্দের রোল, রঙিন পতাকা উড়ছে, প্রাণীরা সবাই আনন্দ করছে। আর টুমকু শিখেছে যে সাহস আর আত্মবিশ্বাস দিয়েই জীবনে জয়ের পথে হাঁটা যায়।
টুমকু, তুমি তো গ্রাম সেরা গায়ক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গায়ক হওয়ার জন্য শুধু ভালো গলাই নয়, আত্মবিশ্বাস আর বন্ধুদের সাহায্যও দরকার। ড্যাঁচু ড্যাঁচু ড্যাঁচু।
প্রিয় বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা জীবনের চারটি সেরা ম্যাজিক শিখব: স্বপ্ন, আত্মবিশ্বাস, ধৈর্য আর সহযোগিতা। মনে রেখো, জীবনে সফল হতে হলে সবার আগে দরকার একটা বড় স্বপ্ন, যে স্বপ্ন তুমি গভীরভাবে লালন করবে। এরপর দরকার আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসই তোমাকে ভয়ের মুখোমুখি দাঁড়াতে শেখাবে এবং অসম্ভবকে সম্ভব করার সাহস দেবে। আর ধৈর্য, এটাই হলো তোমার গোপন সুপার পাওয়ার। যারা ধৈর্য ধরে এগোয় তাদের পথে যতই বাধা আসুক না কেন, জয় তাদের সুনিশ্চিত। সবশেষে আছে বন্ধুত্ব। বন্ধুরা পাশে থাকলে যে কোনো চ্যালেঞ্জকে হাসতে হাসতে জয় করা যায়। তাহলে বন্ধুরা, আত্মবিশ্বাস নিয়ে সাহসী হও, ধৈর্য ধরে এগিয়ে চলো আর বন্ধুত্বের শক্তি দিয়ে মিলেমিশে অসম্ভবকে সম্ভব করো। এই তো আসল ম্যাজিক।
ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। পরের এপিসোড সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।